নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে বৃহস্পতিবারে বিকেলে আমার বাড়িতে আঁকার ক্লাস হয় এবং আঁকতে যারা এসছে একবার দেখিয়ে দিচ্ছি তাদেরকে তারা কি কাজ করছে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন বাচ্চাদের জন্য এবং পারলে কিছু ভালো কমেন্ট করে দেবেন। এই রয়েছে আমাদের শান্তশিষ্ট নির্বাণ ঘোষ। নির্বাণ, কি এঁকেছো দেখাও। নির্বাণ পাহাড় এবং একটা ছোট পাহাড়ের সিনারি, তাই তো? এটা না দেখে করতে পারবে তো? তাহলে এবার একটা তুমি না দেখে শুরু করে দাও আবার। এটা একটু আগে এসেছিল, ও কাজটা কমপ্লিট করে দিয়েছে। ছোট মানুষ খুব তাড়াতাড়ি কাজ করে, তাই কাজটা কমপ্লিট হয়ে গেছে। নির্বাণ, তুমি এটা সুন্দর করে টপাটপ করে আবার একটা করে দেখাও। তারপরেই রয়েছে ময়ূখ দাস। ময়ূখ কি আঁকছো? ময়ূখ কি আঁকছো? ময়ূখ আঁকছে হচ্ছে we want justice. RG Kar নিয়ে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল সেই নিয়েই ময়ূখের আজকের ছবি। এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরো বেশি সুন্দর দেখতে লাগবে, তাই তো? তারপর রয়েছে আয়ুষ সাঁতরা। আয়ুষ সাঁতরা কি আঁকছো? ভালো করে দেখাও। আয়ুষ সাঁতরা আঁকছে মাছ ধরা, তাই তো? আয়ুষ আর আয়ুষের বন্ধু মাছ ধরতে গেছে পাশে টিকিট কেটে। এটা হচ্ছে অন্বেষা বসাক। অন্বেষা কি আঁকছো? অন্বেষাও পুকুরে মাছ ধরা আঁকছে। দেখি একটু। এই স্কেচ কমপ্লিট করে রং করা শুরু করেছে, আর একটু রং হোক তারপরে আমি আপনাদের আবার দেখাবো। এই যে এবার রয়েছে সুস্মিতা। সুস্মিতা আঁকছে মাছ ধরা। আজকে সবাই বেশিরভাগই ছবি হচ্ছে মাছ ধরার। তারপরে রয়েছে প্রকাশ। প্রকাশও মাছ ধরার ছবি আঁকছে। এখন কালারটা শুরু হয়েছে আঁকার পর, ছবি আঁকার পর। আর এই যে রয়েছে এখানে, কি নাম? নিজে নিজে বল, নিজে নিজে বল, বলবে না দেখো, নাম বলতে পারবেন, পারে না। বল, ভালো করে বল।
বললাম তো অদ্রিক।
কি কি কি?
অদ্রিক।
অদ্রিক কি?
রয়।
অদ্রিক রয়। আচ্ছা, অদ্রিক রয় কি আঁকছে? এখনো হয়নি। একটা ছোট গাছ দিয়ে সিনারি করছে, তাই তো? ঠিক আছে। বাচ্চারা এখন কাজ করুক, তাদের কাজ খানিকটা কমপ্লিট হোক, বা যে সমস্ত বাচ্চার ছবি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আবার আমরা দেখাবো তাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবার পর। গত বৃহস্পতিবার ছিল শিক্ষক দিবস, সেই উপলক্ষে বাচ্চাগুলো আমাকে বেশ কিছু গিফট দিয়েছিল, কিন্তু আমার খাওয়ানো বাকি ছিল। আজ আমি এই বাচ্চাদের জন্য ছোট্ট একটা টিফিনের ব্যবস্থা করেছি, আমি সকলকে দিচ্ছি এবং তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের করেছি, সেটাই দেখাবো বাচ্চারা কিভাবে আনন্দ করে। আমার এই বাচ্চাদের আনন্দটা ভীষণ ভালো লাগে, তাই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের সামনে এখন বসে আছে দৃশান চ্যাটার্জি। দৃশান চ্যাটার্জি বদমাইশি করে হাত ভেঙে ফেলেছে, কিন্তু আজকে ক্লাস করতে আসেনি। আমি যেহেতু ছোট্ট করে টিচার্স ডে একটা অনুষ্ঠান করব, তাই দৃশানকে ডেকেছি, সেই কারণেই দৃশান এসছে। দৃশান, হাত কেমন আছে? হাত ঠিক ভালো আছে? ব্যথা কমেছে? আচ্ছা, কি করে পড়লে, কি করে হলো হাতটা? পা পিছলে কোথায়?
বাইরে।
হ্যাঁ, বাইরে কোথায়?
বাইরে। বাইরে পাপোশে।
বাইরে পাপোশে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাচ্চাদের জন্য যে ছোট ছোট টিফিনের ব্যবস্থা করেছি আমি বাচ্চাদের হাতে তুলে দিই। এখন বাচ্চারা টিফিন এখন খাবে। তুমি বাড়িতে খাবে না এখানে? বাড়িতে, ঠিক আছে। তারপরে ময়ূখ, ময়ূখ দাস এখানে খেয়ে নিবি। আচ্ছা, তারপর কাছে কাছে। আচ্ছা, তারপর এটাকে বিশাল চ্যাটার্জি, তুই বাড়িতে খাবি তো? Welcome. আর এটাকে ব্যাংক, কি নাম বল? আদ্রিক রায়। বাড়িতে, ঠিক হ্যাঁ। তারপর এটা প্রকাশ, এটাকে সুস্মিতা, welcome. এটা হচ্ছে অন্বেষা, ঠিক আছে। আচ্ছা, তুই আয়, তুই আয়।
শুরু করে দেবো খাওয়া।
বাহ। তারপর আর পারমিতা, thank you. এনে তোমরা যদি এখানে খাও খাবে, বাড়িতে নিয়ে গিয়ে খেলে বাড়িতে গিয়ে খাবে। টিচার্সদের ছোট্ট একটা টিফিনের ব্যবস্থা করেছিলাম, সবাইকে দিয়ে দিয়েছি। এবারে যারা বাড়িতে নিয়ে গিয়ে খাবে তারা বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবে, আর যে এখানে বসে খাবে সে এখানেই খাওয়া দাওয়া করবে। অলরেডি আমাদের ময়ূখ শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। ঠিক আছে, যারা মনে করছো এখানে খাওয়া দাওয়া করবে তারা আঁকাগুলো তুলে নিয়ে এখানে খেতে পারো, কোনো অসুবিধা নেই। ময়ূখ এবং আয়ুষ শুরু করে দিয়েছে টিচার্স ডে। হ্যাঁ, আর বাকি সবাই গল্প করতে শুরু করেছে। এটা ওদের মজা, আমারও ভীষণ ভালো লাগে মাঝে মাঝে এরকম মজা করতে। এই যে বসে গল্প টল্প শুরু করে দিয়েছে সবাই, দারুণ লাগছে সবাইকে, একদম জমজমাটি আড্ডা আমাদের। এই যে আমাদের ইয়ে কি জানো, আয়ুষ সাতরা হাতে করে চালিয়ে দিচ্ছে। তার খুব মজা না?
কাজ করাতে বলছে এটাকে বাড়ি করে আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে।
আচ্ছা তাই? এই কি হলো রে, এত গান গাইছিস কেন?
গান গাইনি।
কিছু বলবি? কিছু বলবি তুই? কি হয়েছে?
শিব বাবা এক সরস্বতী মা।
হ্যাঁ, আর একটা শিব বাবা সরস্বতী মা। খেলে খাও, কোনো অসুবিধা নেই। আর মুখে কি মেখেছিস?
পাউডার লেগে গেছে।
আচ্ছা তাই। এই তোরা দুজনে এক জামা পরে এসেছিস?
হ্যাঁ,
আচ্ছা
আমাদের
এই কিছু বল। এই চশমা, চশমা, চশমা কিছু বলো।
একে জিজ্ঞেস করো।
আচ্ছা ও জিজ্ঞেস করছে কি বলবে, কিছু বলবে? বাড়ি যাবে? ঠিক আছে বাড়ি যাও, টাটা। এর মধ্যেই নির্বাণ ঘোষ বাড়ির দিকে রওনা দিল। হয়ে গেছে, ওর বাড়িতে গিয়েই সব মজা টজা করবে। এখানে সকলের সাথে নির্বাণের মজা করতে ভালো লাগে না, তাই তো নির্বাণ? আজকের মতো মজা করেই শেষ হলো আঁকার ক্লাস। খাওয়া দাওয়া, আঁকা, মজা, গল্প সব নিয়েই চললো আজকের টিচার্স ডে আঁকার ক্লাস।